Hello friends, good afternoon. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে যেহেতু রথযাত্রা, তাই রথযাত্রা সবাইকে, আমার বন্ধুদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা দিয়ে আমি আজকে আমার ব্লগটা শুরু করেছি। আর থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরেছেন আজকে আমরা রথে বেরিয়েছি। কোথায় বেরিয়েছি জানতে হলে পুরো ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে।
এত লোকজন দেখে তো আমি প্রথমে অবাক হয়ে গেছি, মানে প্রচুর মানুষ, প্রচুর কাতারে কাতারে লোক ঢুকছে। আর যেহেতু আমি প্রথম মেচেদাতে এসেছি, এটা মেচেদার ইস্কন মন্দিরের রথ, তো দেখে আমি পুরো অবাক হয়ে গেছি। তো কোনো মতে ভিড় সামলে ঠেলাঠেলির মাধ্যমে পৌঁছে গেছি একদম মন্দিরের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। আর পেছন দিকে আমি আবার লোক দেখাচ্ছি, কত লোকজন, পুরো রাস্তা ভিড়, বেরোনোর উপায় নেই, কোথাও যে যাবো। তো আপনাদের দাদাভাই তো আমার উপর ভীষণভাবে রেগে গেছে, চটপট করছে, কারণ ও এখানে আসতে চাচ্ছিল না আর আমি বলেছিলাম।
ঘেমে একবারে চান করে গেছি, এত ভিড়, এত লোক। মেইন যেটার জন্য এসেছি সেটা দেখতে পেলাম না, রথ টানাটা দেখতে পেলাম না, এটাই আর।
এই যে একটা মূর্তি, দেখলে কেউ বলবে না যে এটা নকল বলে, পুরো একদম আসল একটা যেন মানুষ বসে রয়েছে। তো আমার মেয়ে দেখে কিন্তু ওটাকে মানুষই ভেবেছে।
মন্দিরের পা মন্দিরের পাশেই একটা মেলা হয়েছে, আর মেলাতে তো প্রচুর দোকানদানি বসেছে। মেয়ে তো যাওয়ার জন্য ওখানে বায়না করছে। কোনো রকমে একটু সামনে পর্যন্ত গেলাম, কিন্তু এতটা ভিড় ভেতরে ঢুকতেই পারলাম না। ও যাওয়ার জন্য ভীষণভাবে ছটফট করছে। গেট থেকে মেলাতে ঢুকতে পারলাম না, তাই গেট থেকে বাইরে চলে এলাম। আর এসেই মেয়ে ফুচকা দোকান দেখতে পেয়ে ফুচকা খাওয়ার বায়না করছে, ও ফুচকা খাচ্ছে। মেলাতে তো দশ টাকার পাঁচটা ফুচকা দিচ্ছে, তো আমি খেলাম না, ও ফুচকা খাচ্ছে। ও ফুচকা খেতে খুবই পছন্দ করে। ভেবে নিয়েছিলাম যে রথ টানাটা ভাগ্যে ছিল না, তো তারপরে দেখলাম মন্দির থেকে বেরোনোর পর গেটের মুখেই দেখলাম যে রথ টেনে নিয়ে যাচ্ছে, আর কাতারে কাতারে মানুষ পেছন পেছন যাচ্ছে। তো ওখান থেকে অনেক ফলমূল আর অনেক কিছু জিনিসই ছুঁড়েছিল, তো আমরা একটা গজা পেয়েছি। আহ
এত ভিড়, ঘেমে চান করে গেছি আর এনার্জি পুরো লস হয়ে গেছে, যার জন্য এই যে এনার্জি ড্রিঙ্ক খাচ্ছি।
অবশেষে আমরা কোলাঘাটে চলে এলাম, আর এসে দেখি যে এখানকার রথটা টানা হয়ে গেছে। তো তারপরে কত কচি কাঁচা বাচ্চাদের নিয়ে কত সুন্দর একটা কৃষ্ণকে নিয়ে অনুষ্ঠান চলছে। আর মেয়ে আমি দুজনে মিলে আর আপনাদের দাদাভাই আমরা তিনজনে মিলে উপভোগ উপভোগ করছি। খুব সুন্দর অনুষ্ঠানটা চলছে।
মেছেদা কোলাঘাট দুটো জায়গায় রথ দেখার পর অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, তাই আপনাদের দাদাভাই বলেছিল আর বাড়িতে গিয়ে খাবার রান্না করার দরকার নেই। তো একটা রেস্টুরেন্টে আমাদের নিয়ে এসেছিলো, আর আমরা ওখানে বসে আমি, মেয়ে আর আপনাদের দাদাভাই তিনজনে মিলে চাউমিন খেয়ে নিলাম। তো এটা খুব ঠান্ডা ঠান্ডা ছিল, খুব সুন্দর। মেয়ে তো খুব আনন্দ করেই খাচ্ছিল, ও তো আইসক্রিমের পোকা। তো আমি আর তেমন কিছু বলছি না, আমি এখানেই আমার ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রি।